এই যে আমি বলছিলাম আপনাকে আমি চিনি না, তারপর আপনি হাসছেন, আপনার লজ্জা লাগে না?
তো আমি এখনো খুব কচি।
তো করেন।
হ্যাঁ, পরিমণির কথাটা যদি বলি, সে এখন কাঁপাতে পারবে না।
ওরে বাবা, কিসের বিজনেস করেন আপনি?
সুমাইয়া রিমু অলরাউন্ডার।
আপনি কি কখনো মানসিক হাসপাতালে গিয়েছিলেন বা মানসিক ডাক্তার দেখিয়েছিলেন?
না, দেখাইনি এন্ড হচ্ছে যাইওনি, তবে আমার যাওয়ার খুব ইচ্ছে, কারণ আমাকে কমেন্ট বক্সে খালি মানুষ এটা লিখে যে আপনার মানসিক ডাক্তার দেখানো দরকার, আপনি পাবনায় যাওয়া দরকার, এই জন্য।
আপনার কি কখনো মনে হয় নাই যে সেখানে আপনার ভর্তি হওয়া উচিত? আপনার হাজবেন্ডের কোলে বসে তারপর চিৎকার করে করে ভিডিও বানান,
যারা না বোঝে হুদাই চিল্লায় তাদের জন্য অসুবিধা, কারণ আমি তো ভালোর জন্য করতেছি।
মানে কি এখানে
জামাই যেহেতু আমাকে বিয়ে করেছে, সে কোলে নিতেই পারে। বাবা মা আমাদেরকে 18 বছর পর্যন্ত ওকে কোলে নিয়েছে, তখন জামাই কোলে বসবো না, এটা কোনো কথা? সে কোলে নিতেই পারে, স্বাভাবিক। আর আমার জামাই ওকে অনেক আদর করে। আমার জামাই আমাকে কোলে নেয়, আমি আমার বাচ্চাকে কোলে নিই, তার বউকে কোলে নিবে।
নাকি আপনার বউয়ের কোলে আপনার বাচ্চা বসবে এখন?
না না না, আমার ছেলে তার বউকে কোলে নিবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কিভাবে সবার কোলে উঠে যান? কে কোলে নিতে হলে কি কি যোগ্যতা সম্পন্ন থাকতে হবে, মানে কি কি যোগ্যতা লাগবে তাহলে?
আমার জামাইয়ের মতো হতে হবে।
লক্ষ্মী হওয়ার কি কি বৈশিষ্ট্য? আমি তো দেখতে পাচ্ছি না কোনো লক্ষ্মী হওয়ার বৈশিষ্ট্য।
লক্ষ্মী হওয়ার বৈশিষ্ট্য বলতে আমি প্রচুর খাওয়া দাওয়া করি। আমার যখন প্রচন্ড রাগ ওঠে তখন আমি খাওয়া দাওয়া করি, আমার রাগ কমে যায়। প্লাস হচ্ছে ঘরের কাজ করি, টুকটাক করি, হ্যাঁ। আর হচ্ছে জামাই লুঙ্গি মাঝে মাঝে ভাঁজ করে দিই,
জামাই লুঙ্গি ভাঁজ করে আপনি লক্ষ্মী হয়েছেন।
হ্যাঁ, আলমারিতে রেখে দিই। তা আমার জামাই আমার অনেক প্রশংসা করে, বলে আমার মতো বউ নাকি ঘরে ঘরে হোক, মানে পাইতে হলে ভাগ্যে লাগে।
লুঙ্গি ভাঁজ করার জন্য পেতে হলে ভাঁজ।
হ্যাঁ, কারণ সব বউরা তো এটা করবে না। দেখেন আমি কিছু কিছু ঘরে দেখি কি যে জামা কাপড় পরে থাকে, পা দিয়ে ঠেলে দূরে সরিয়ে দেয়, কিন্তু আমি ওটা করি না।
আচ্ছা,
ওটা ও যখন পরে কাজে চলে যায়, আমি লুঙ্গিটা আস্তে করে তুলে ভাঁজ করে আলমারিতে রেখে দিই।
শুধু লুঙ্গি ভাঁজ করেন, আর কিছু ভাঁজ করেন না?
হ্যাঁ, আরো কিছু যদি থাকে তাহলে ওইগুলো ভাঁজ করি।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। আপনি আসলে একজন লক্ষ্মী একটা মেয়ে, মানে আপনাকে আসলে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আচ্ছা যাই হোক, আপনি অশ্লীল মিউজিক ভিডিও করছেন, আমি বেশ কয়েকটা দেখেছি।
হচ্ছে ভিডিও শুরুতে আমি কিন্তু কলটা দেখিয়ে দিয়েছি, হ্যাঁ। তো ওই টাঙ্কির পানিটা শেষ হয়ে গেছে, তো যে লোকটা আমার টাঙ্কিটা ঠিক করবে ওই লোকটার নাম ছিল সোনা বন্ধু।
আচ্ছা,
তো ওকে আমি রিকোয়েস্ট করছিলাম যে আমার টাঙ্কিটা যাতে ঠিক করে দেয়। গাড়ি চলাচল করলেও আমার মনে হয় যে আমি এত সুন্দর, আমার রূপের আগুন অনেক, গাড়িওয়ালারাও গাড়ি থামায় দিবে আমাকে টিকটক করার জন্য।
আমার মনে হয় যে আপনার জ্ঞানের অনেক অভাব আছে, আর একটু জ্ঞান অর্জন করা উচিত। তিনি কাজ করছেন।
তখন হাঁসের মাংস খাই না, তখন শরীর এমনিই গরম থাকে, তখন ইচ্ছে করে যে শরীরে যে তেলগুলো ওইগুলো হচ্ছে বের করি, তো নাচানাচি করে শরীরে তেল বের করি। কোমর দুলাবো না কি দুলাবো, আছেটা কি? কোমরই তো দুলাবো, তাই না? আর কি?
মাপা ছাগলের মতো গান গাইলে আপনি কিসের মতো গান গান?